নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্বন্ধে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার থেকে তৃতীয় অধ্যায় কর্মযোগ থেকে শ্লোক নম্বর একচল্লিশ। তস্মাদ তমিন্দ্রিয়ানাদ্ নিয়মো ভরতর্ষভ পাপনানং প্রজহি হেনং জ্ঞান বিজ্ঞান নাশনম। অর্থাৎ হে ভরতশ্রেষ্ঠ, সেই জন্যই তুমি প্রথমেই ইন্দ্রিয় সকলকে বশীভূত করে জ্ঞান বিজ্ঞানের নাশকারী পাপরূপ এই কামকে পরিত্যাগ করো। কাম অর্থাৎ বাসনা ইন্দ্রিয় মন ও বুদ্ধিকে গ্রাস করে ফেলে, ফলে জীব মোহগ্রস্ত হয়। তাই সকলের আগে ইন্দ্রিয়গুলিকে বশ করতে হবে। শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে সাবধান করে বলছেন, তস্মাদ তমা ইন্দ্রিয়াণি আদৌ নিয়ম। তুমি প্রথমে ইন্দ্রিয় মন বুদ্ধিকে কড়া হাতে শাসন করো, গোড়াতেই লাগাম টেনে ধরে সংযত করো। আমাদের ইন্দ্রিয় সকল তো স্বভাবতই বহির্মুখী, এদের মোড় ফিরিয়ে দিতে হবে, তবেই এই ইন্দ্রিয়গুলি আমাদের সহায় হবে। আর মনের তো কথাই নেই, মন তো নয় যেন মত্ত করি পাগলা হাতি, কোনো ভ্রুক্ষেপ নেই, হয়তো মাহুতকেই মেরে ফেলল। বাসনাকে জয় করতে হলে একে আশ্রয়চ্যুত করতে হবে, অর্থাৎ মনকে বশে আনতে হবে। সেই সঙ্গে ইন্দ্রিয় সংযম অভ্যাস করতে হবে। ফলে পাপরূপ যে আবরণ আমাদের জ্ঞানকে ঢেকে রেখেছে, সেই আবরণ দূর হয়ে যাবে। কামনা বাসনাকেই এখানে পাপ বলা হয়েছে। এই পাপকে সমূলে বিনাশ করতে হবে। বাসনাই সব অনর্থের মূল। জ্ঞান বিজ্ঞানকে নষ্ট করে আমাদের সর্বনাশ ডেকে আনে। জ্ঞান অর্থাৎ অজ্ঞান। আমার স্বরূপ জ্ঞান শাস্ত্র ও আচার্যের উপদেশ শুনে আত্মার সম্বন্ধে যে পরোক্ষ বোধ জন্মায় তাই জ্ঞান। বিজ্ঞান অর্থাৎ বিশেষ জ্ঞান।
নিদিধ্যাসন বা ধ্যানের ভেতর দিয়ে যখন আমি আমার স্বরূপকে বোধে বোধ করি, তাই বিজ্ঞান। প্রত্যক্ষ অনুভূতি হলো বিজ্ঞান। জ্ঞান বিজ্ঞানের বিকাশের পথে বাসনাই প্রধান অন্তরায়। তাকে ত্যাগ করো, প্রজহি, পুরোপুরি ত্যাগ করো, একটু যেন না থাকে। তখন ইন্দ্রিয়, মন ও বুদ্ধি আমার আয়ত্তে। এরা আর আমার শত্রু নয়, পরম বন্ধু। বাস্তবিক ধর্মটা আর কি? নিজেকে বশ করা, সংযত হওয়ার চেষ্টা করা। যে কোনো ব্যাপারেই সংযমই হলো সৌন্দর্য। আমাদের সকলের মধ্যে শক্তি আছে, তাকে নির্দিষ্ট পথে চালনা করার জন্যই সংযমের প্রয়োজন। যেমন উদ্দাম গতিতে ঘোড়ার সঙ্গে ছুটে চলেছি, ঘোড়া আমাকে ছুটিয়ে নিয়ে বেড়াচ্ছে, এটা অবশ্যই একটা শক্তির প্রকাশ। আবার ঘোড়াটা তার ইচ্ছা মতো যেতে চাইছে, কিন্তু আমি লাগাম ধরে আছি। এখানে আরও বেশি শক্তির প্রকাশ। শক্তি এখানে কেন্দ্রীভূত, কারণ শক্তিটা আমার বশে। ইচ্ছা করলে ঘোড়াকে আমি যে কোনো পথে চালনা করতে পারি। তেমনি ইন্দ্রিয় ও মন পুরোপুরি বশে এলে আমার মধ্যে জ্ঞান বিজ্ঞানের প্রকাশ হবে। আমি নতুন ধরনের মানুষ হব, লোকে আমাকে দেখে অবাক হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।